krishnanagar রাজবাড়িতে basanti Puja সম্পন্ন করলেন রাজবধূ অমৃতা রায়। মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত krishnanagar রাজবাড়ির basanti Puja শুরু হলো মহা সমারোহে। রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত এই পুজো মাঝে কিছুদিন বন্ধ থাকলেও বর্তমান রাজবধূ অমৃতা রায় এবং তার স্বামীর তৎপরতায় আবারও শুরু হয়েছে। basanti Puja উপলক্ষে রাজবাড়ি প্রাঙ্গণে একদিকে যেমন সাধারণ মানুষের ভিড়, অন্যদিকে রাজবাড়ি ময়দানে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী বারো দোলের মেলা। আর তারই প্রস্তুতি চলছে জোর কদমে। পূর্বপুরুষের প্রথা ও রীতি অনুযায়ী কৃষ্ণনগরের রাজবাড়িতে একদিকে যেমন রাজরাজেশ্বরীর পুজো সম্পন্ন হয়, অন্যদিকে জগদ্ধাত্রী পুজোতেও মানুষের মেলবন্ধন ঘটে। স্বামী অসুস্থ, আর তাই রাজবধূ অমৃতা রায় দেবী মূর্তির সম্মুখে বসে পুজো সম্পন্ন করলেন তিনজন পুরোহিত সমন্বয়। আর basanti Puja উপলক্ষে রাজবাড়ির নাটমন্দিরে জ্বলে উঠতে চলেছে হাজার হাজার ঝাড়বাতি। একসাথে রাত পোহালেই rambavami, আর রামনবমীতে krishnanagar রাজবাড়ি থেকে যে rambavami শোভাযাত্রা বেরোবে তাতেও তিনি যোগ দেবেন বলে জানিয়েছেন। rambavami উপলক্ষে কৃষ্ণনগরবাসীকে শুভেচ্ছা জানাতে তিনি শোভাযাত্রার অগ্রভাগে থাকবেন বলে জানান রাজবধূ অমৃতা রায়।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
সন্ধে ভূতা নহ সবা পবন দিগ্পতির্ভুবি আকাশং খচরা অমরা।
দেখুন, এটাই প্রথম পুজো, পুরনো পুজো। অকাল বোধনটা পরে হয়েছে, যেটা আমরা দুর্গা পুজো বলে থাকি, যেটা মা রাজরাজেশ্বরীর পুজো। কিন্তু এই পুজোটাই আগেকার দিনে হতো সব বাড়িতে, এবং সেটা আমাদেরও হতো। এবং মাঝে কোনো কারণে আমি জানি না কেন এটা বন্ধ ছিল, তারপরে আবার আমরা চালু করেছি। এবং এখন সবকটা পুজোই হয়, basanti Puja, তারপরে অন্নপূর্ণা পুজো, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সবই হয়।
না, একটা দিন বাদেই আহ, rambavami, কিভাবে rambavami পালন করবেন এবার?
হ্যাঁ, রাম পুজো হবে এখানে, শ্রীরামের পুজো হবে। তারপরে যেটা হয় যে রামের পুজোটা কি বলবো, আমাদের আদি দেবতা এবং সেইভাবেই মর্যাদাটা আগে হতো। এবং এখন যেহেতু আমি পার্টি জয়েন করেছি, আমি নিশ্চয়ই আবার রাস্তায় সবাইকে শুভেচ্ছা দিতেও যাব।
এবার রামনবমীতে শোভাযাত্রায় যোগ দেবেন?
হ্যাঁ, ওই তো বললাম, সবাইকে শুভেচ্ছা জানাতে নিশ্চয়ই বেরোবো।
না, প্রতি বছরই এই rambavami নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় প্রশাসনের তরফ থেকে, বিরোধীরা অভিযোগ করে, বিজেপি অভিযোগ করেছে যে প্রশাসন তাদের সহযোগিতা করে না। তা এইবার কি মানে তাদের উদ্দেশ্যে কি বক্তব্য রাখবেন প্রশাসনের উদ্দেশ্যে?
না, এবারে মনে হয় না খুব একটা কিছু ঝামেলা, আমি জানি না সেটা, দেখুন বলা যায় না, তবে আমার মনে হয় যেরমভাবে প্ল্যানিং চলছে হওয়াটা উচিত না ঝামেলা। এখন প্রশাসন কি প্ল্যানিং নিয়েছে বা কি করবে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু প্রশাসনের তরফ থেকে যথেষ্ট আগ্রহ দেখাচ্ছে এবং সুষ্ঠুভাবে করার চেষ্টা করছে।
ধন্যবাদ।